নমস্কার বন্ধুরা, আজ অনেকদিন পর আমাদের বাড়ির একটি প্রচলিত নিয়মের ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির। আসলে এই নিয়মটিকে বলে পাতা পোড়া।
ভাদ্র মাসের শনিবার অথবা মঙ্গলবার এই পাতা পোড়ার রীতিটি পালন করা হয়।
বাড়ির বড়রা বলে থাকে ভাদ্র মাসে এই পাতা পোড়ার মাধ্যমে যে পিঠে তৈরি হয় তা খেলে নাকি বাড়ির বা শরীরের ওপর কোনো কুদৃষ্টি বা খারাপ দৃষ্টি সেটা কেটে যায়, ব্যবসা বাণিজ্যে উন্নতি সাধিত হয় বা সমস্ত রকম খারাপ জিনিস যা ঘটে থাকে সেগুলো নাকি আটকানো যায়।
এই পাতা পোড়ার প্রধান উপকরণগুলি হলো তাল, কলা, চিনি এবং চালের গুঁড়ো। চিনির পরিবর্তে অনেকে আবার আখের গুঁড়ো ব্যবহার করে থাকেন।
পূর্ববঙ্গের মানুষজন একে পাতা পোড়া বলে থাকলেও এপারের মানুষজন কিন্তু যেহেতু তালই এর মূল উপকরণ তাই একে তালের পিঠেও বলে থাকে। এ তো গেল আমাদের বাড়ির নিয়মের কথা। আপনাদের কারো বাড়িতেও যদি এ ধরনের কোনো পুরনো নিয়ম এখনো প্রচলিত থাকে তাহলে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। আর সাথে সুযোগ পেলে আমাদের নেমন্তন্ন করতে ভুলবেন না কিন্তু। না, খাওয়ার কথা বলিনি, আসলে আমরা পুরনো সংস্কৃতির পুরনো রীতিগুলোকে কভার করার জন্যই আপনাদের বাড়িতে যাব। ভালো থাকবেন, ভিডিওগুলোর জন্য চোখ রাখবেন byaptomoy চ্যানেলে।